নিউজ ফেসবুক পেজে সকলকে স্বাগত এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নাগরাঘাটা রাগরাঘাটা এলাকায় যেখানে কিন্তু শ্রমিক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্য কবলিত এলাকা সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ অব্দি ফেসবুক পেজে কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করছে গাড়ী <laughs> ম দেখতে পাচ্ছেন ইনকমের সামনে কিন্তু বিজেপি কর্মীরা দেখতে পাচ্ছেন সেই চিত্র

আপোনাৰ <laughs>